লোকালয় থেকে অনেক দূরে ঝড় বৃষ্টি উপেক্ষা করে এই দেশের তরে দেশ ও মাতৃকার সেবায় আমরা সর্বদা প্রস্তুত। Bangladesh rapid action battalion. প্রিয় ভিউয়ার্স, ঝড় চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই জীবনের প্রথমে বাহিনীতে চাকরি করার জন্য ইচ্ছুক থাকি। আসলে বাহিনীর চাকরি আমরা যতটা সহজ মনে করি, আসলে এই ফোর্সের চাকরি ততটা সহজ নয়। যদি আপনাকে একটা ট্রেনিংয়ে দেওয়া হয় তখন আপনি বুঝতে পারবেন এই চাকরিটা যে কতটা কঠিনতম হয়ে ওঠে। তেমনি করে আমরাও দেশের প্রয়োজনে একটি জঙ্গলে এসেছি ট্রেনিং করতে। অবশ্যই এই জঙ্গলটা আপনারা চিনবেন। আমার সহকর্মী হাঁফিয়ে গেছে হাঁটতে হাঁটতে, কিন্তু আমাদের তো হাঁটতে হবেই, বসে থেকে তো আর কাজ নেই। এই জঙ্গলে সারভাইভ করা খুবই কঠিন একটি বিষয়। এখানে দেখতেই পাচ্ছেন পাতা পড়ে অনেকটা উঁচু হয়ে গেছে মাটি থেকে। অদূরে দেখতে পাচ্ছেন আমাদের তাঁবু এবং তাঁবুর আশপাশে শুধুমাত্র বন জঙ্গল, আর কিছুই নেই। এখানে সারভাইভ করা এতটা কঠিন যে দিনের বেলায় খুবই সুন্দর লাগে, আর পাখির কিচির মিচির অনেকটাই ভালো লাগে, আর নিশির ডাক ঝিঁঝি করে সেটাও খুবই ভালো লাগে। এখানে থাকা খুবই রোমাঞ্চকর মনে হয়। কিন্তু জঙ্গলের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পোকামাকড়, আর রাত হলেই সাপের উপদ্রব তো বেড়ে যায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তা জঙ্গলের দুই মাঝখান দিয়ে বয়ে গেছে, খুবই সুন্দর দৃষ্টিনন্দন। জঙ্গলে পানির খোঁজ পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। এখানে পাশাপাশি একটু পানির উৎস পাওয়া গিয়েছে। এই রাস্তাটি রাজেন্দ্রপুর গাজীপুরের রাস্তা। আমরা এখন রাজেন্দ্রপুরেই আছি। রাস্তা থেকে পাশেই আমাদের তাঁবু স্থানান্তর করা হয়েছে এবং আমাদের আরেকটি তাঁবু আছে, সেটি হচ্ছে ভূমি থেকে অনেকটা উপরে, মানে পাহাড়ের একটু উপরে। বৃষ্টি এলেই আমরা সেখানে চলে আসতে হয়। নিশ্চয়ই দেখছেন বৃষ্টি চলে এসেছে। খুব মুষলধারে বৃষ্টি, একজন তো পানি দিয়ে মুখে ধুয়ে নিচ্ছেন, আর বাকিরা বৃষ্টিতে বসে বসে মোবাইল টিপাটিপি করছেন। পাশে দেখলেন আর্টিলারি সেনাবাহিনীর ট্রেনিং চলছে। প্রিয় বন্ধুরা, এভাবেই জঙ্গলের মাঝে আমাদের সারভাইভ করতে হয় বাহিনীর চাকরিতে এসে। দেশ ও মাতৃকার সেবায় আপনাকে অনেক কিছুই ত্যাগ করতে হবে। খুশি, আনন্দ, হাসি এবং দুঃখকে বরণ করে নিতে হবে দেশের জন্যই। মাঝে মাঝে জঙ্গলকে আপন করে নিতে হবে আপনার প্রয়োজনেই, দেশের প্রয়োজনেই। দেখা গেল কোটি টাকা দিলেও আপনি এখানে থাকতে পারবেন না, কিন্তু বাহিনীর চাকরির সুবাদে আপনি এখানেও আসতে পারবেন। দেখুন উঁচুতে আমাদের সেই তাঁবু এবং আমাদের গাড়ি মাঠে পাশেই আছে। তাহলে আজ এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে ঝড় চ্যানেলের সঙ্গেই থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সকলকে।